আসসালামু আলাইকুম। আমি আছি হচ্ছে আমার ফেভারিট একটা জায়গাতে। জায়গাটা জাস্ট শুধু ভিউগুলো দেখেন, আমার ফেভারিট একটা জায়গা। এই জায়গায় যখনই আমি সুযোগ পাই তখনই আমি এই জায়গায় ঘুরতে আসি। এটা হচ্ছে যে আপনার নিমতলা বাজার থেকে ভিতরে সিরাজদিখান বাজার যেতে ইমামগঞ্জ বাজারে পড়ে। অস্থির একটা জায়গা, চারপাশে শুধু সবুজ আর সবুজ। এটা হচ্ছে আমার ফেভারিট জায়গা। আমি যখনই সুযোগ পাই এখানে চলে আসি। তাহলে আপনারাও ঘুরতে আসতে পারেন, অনেক সুন্দর জায়গা। আর যখন বাতাস থাকে তখন এটা অনেক বেশি মারাত্মক লাগে। অনেক সুন্দর জায়গা। আসলে ভাই জীবনে যত বেশি ঘুরবেন তত বেশি এমন সুন্দর সুন্দর জায়গা আবিষ্কার করবেন, তত বেশি এত সুন্দর সুন্দর জায়গা দেখবেন। তো জীবনে অনেক ঘোরা দরকার। আপনার হাতে যদি সময় থাকে অবশ্যই আপনি ঘুরবেন। ঘোরাটা হচ্ছে যে আপনার মনের জন্য, মনের একটা শান্তি। আপনি যখন ঘুরবেন তখন এই যে শহরের এত কাজ, এত প্রেশার থাকে, সব প্রেশার থেকে দূরে থাকতে পারবেন। আহ সেই লাগতেছে। আমি একা একা চলে আসলাম এখানে। আমার বাসা থেকে এখানে আসতে 15-20 মিনিট সময় লাগে, তারপরেও সময়ের অভাবে আসতে পারি না। আজকে সময় করে চলে আসলাম। আমি যখনই সময় পাই আমি এখানে চলে আসি। এখানে আসতে আমার কাছে ভালো লাগে, এই সবুজ প্রকৃতিটা আমার কাছে ভালো লাগে, এই রাস্তাঘাটগুলো আমার কাছে ভালো লাগে। আমি এখানে আসলে আমার মনের যে একটা প্রশান্তি ওটা পাই। তাই আমি সবসময় বলি যে ঘুরেন সবাই। আমাদের আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলোতে আমাদের ঘোরার কোনো সময় হয় না। তাই আমাদের একটু সময় ম্যানেজ করে ঘুরতে পারলে আছে হচ্ছে জীবনের সার্থকতা। দেন আমার চারপাশে শুধু সবুজ আর সবুজ। ও মারাত্মক ভিউ ভাই। সো ঘুরেন ঘুরেন, না ঘুরলে এসব দেখতে পারবেন না ভাই, ঘুরেন।